কাশ্মীরে শহীদ বিতানের বাবা মাকে সঙ্গে নিয়ে বরিশায় পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওঠো বজ্র কণ্ঠে, গাও বাংলার গান, গাও বাংলার গান, এসো রক্ষা করো ভাষার সম্মান। ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে।
আস্তে আস্তে ওখান দিয়ে নামো, ওদিক দিয়ে নামো।
আস্তে আস্তে দেখিস, আস্তে আস্তে।
কোমরে ধরো। শাঁখ বাজাও।
ছোট ছোট স্বপ্ন দেখি, ছোট হাসি গান, ছোট্ট এই বেঁচে থাকা দিন গুজরান। ছোট ছোট স্বপ্ন দেখি, ছোট হাসি গান, ছোট্ট এই বেঁচে থাকা দিন গুজরান।
হ্যালো, বরিশা ক্লাবের সাঁইত্রিশতম বর্ষের আনুষ্ঠানিক সূচনা চলছে আমাদের পুজো মণ্ডপে।
প্রদীপটা, প্রদীপ, প্রদীপ
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
ফুল লাগবে না, আমি ধরছি।
সংঘ এবং উলুধ্বনির মধ্য দিয়ে আমাদের সাঁইত্রিশতম বর্ষের শুভ সূচনা করাচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
সার্কাস, সার্কাসে তো অনেক লোক অনেক কাজ করতো, কিন্তু তারা সবাই বেকার হয়ে যাচ্ছে। কিন্তু জোকারদের যা ক্ষতি কাজ করতে হয়, ওই ওদের ডাকলে নিচে আসবে। এই আসো আসো আসো, ওই দেখো ওইখানে আচ্ছা, ওদের নিয়ে সামনে, স্বপন সামনে সামনে ওদের।
বরিশা ক্লাবের সাঁইত্রিশতম বর্ষের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। পশ্চিমবঙ্গের এবছর তিনি এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের দুর্গা মণ্ডপে।
ওইখানটায় যাবেন উনি।
সার্কাস করেছে, সার্কাস সার্কাসটাকেই তুলে এনেছে পুরোনো দিনে। তাই আমি যখন ওদের দেখলাম, আমি বললাম ওরা সামনে আসুক, ভাই আপনারা একটু সরে যান, ওদিক থেকে মানুষ দেখতে পাবে সার্কাসে, আপনারা একটু সরে যান দাদা, একটু সাইড করুন, কাছে এনে দেখুন নমুনা। এরা আগে সার্কাস করতো, এখন সেই সার্কাস। এই অশোক তোমরা একটু সরে যাও না, পাবলিককে তো দেখতে যাও, সরে যাও না একটু। এবং তাদের তুলে নিয়ে এলাম এই কারণে যে আজ থেকেই তারা দেখুক এবং মানুষও দেখবে সংবাদ মাধ্যমের সুযোগে। সুতরাং আমার সাথে বিতানের বাবা মা আছে, আপনারা জানেন পহেলগাঁও কাণ্ডে যিনি জীবন দিয়েছিলেন, আমার সাথে সবসময় ওনাদের যোগাযোগ থাকে। তারা সুস্থ থাকুন। এখন দুঃখ না, দুঃখ করলে কিন্তু শরীরটা খারাপ হবে। এখন একদম শান্ত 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 শান্ত। একটা ছেলে চলে গেছে, বাবা মার কাছে রক্তের সম্পর্ক অনেক প্রিয়, কিন্তু কত লক্ষ লক্ষ মানুষ আপনাদের আছে তো বলুন তো সাথে, তারাও তো আপনার সন্তানের সম্পর্ক। কাজেই আমরা আনন্দের দিনেও ওরা আমার সাথে আছে সবসময়, ওনাদের যে কোনো প্রয়োজন আমি ওকে ধরি এবং যা যা দেখবার বাড়ির লোক হিসেবে আমরা চেষ্টা করি ওনাদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা লক্ষ্য রাখা। কারণ অনেক সময় আমরা কি দেখি, প্রথম দিন করলো, ছবি উঠলো, তারপরে চলে গেল, আর যোগাযোগ রাখে না কেউ। কিন্তু কন্টিনিউয়াস তিনশো পঁয়ষট্টি দিন যোগাযোগ রাখতেই হয় এদের সাথে। আমার একুশে জুলাই কবে হয়েছে? বিরানব্বই সাল ঘটনা, কিন্তু প্রতি বছর আমরা তাদের ডাকি। সিঙ্গুর নন্দীগ্রাম, ইভেন কালকেও সিঙ্গুরে সব এসছে আমার মহল্লার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।